বিপত্তারিণী পূজা। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, অসম ও উড়িষ্যার হিন্দু মায়েরা আষাঢ় মাসের শুক্লা তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে যে কোনো শনি বা মঙ্গলবারে মা বিপত্তারিণীর ব্রত পালন করেন। দেবী দুর্গার 108টি অবতারের অন্যতম রূপ হল দেবী বিপত্তারিণী। অর্থাৎ মা দুর্গা আর মা বিপত্তারিণী একই। শ্রী মা সিংহবাহিনী এবং চার হস্তযুক্ত। মায়ের ডান দিকে দুটি হাত ও বাম দিকে দুটি হাত। ডান দিকে দুটি হাতে তরবারি ও চক্র আর বাম দিকে শঙ্খ ও ত্রিশূল। অর্থাৎ মা প্রয়োজনে অস্ত্র দিয়ে দুষ্টের দমন করেন, আবার একই হাতে ভক্তকে বিপদ থেকে রক্ষা করেন। তাই শ্রী মা দুর্গার আর এক রূপ হলো মা বিপত্তারিণী। বিপত্তারিণী মায়ের পূজার উপকরণগুলি হলো আমপল্লব, সশিস ডাবযুক্ত একটি ঘট, 13 রকম ফুল, 13 রকম ফল, খাবার ও মিষ্টি মিলিয়েও 13 রকম। একটি চুপড়িতে 13 ফল, 13 ফুল, 13 গাছি সুতা এবং এই প্রতিটি সুতোতে 13টি করে গিঁট থাকবে। 13টি তিন পাতাযুক্ত দূর্বা ঘাস, এগুলি লাল সুতায় বাঁধা থাকে। 13টি পান পাতা, 13টি সুপারি, এইসব উপকরণ দিয়ে শ্রী শ্রী মায়ের পূজা হয়। লুচি, মিষ্টি, সুজি মিলিয়ে 13 রকম করে মাকে ভোগ দেওয়া হয়। লাল রঙের সুতোর ধাগা ব্যবহার করা হয়, কারণ লাল রং শক্তি, ভক্তি ও পবিত্রতার প্রতীক, আর দূর্বা দীর্ঘায়ুর প্রতীক। ভক্তের সার্বিক মঙ্গলের জন্য এইসব ব্যবহার করা হয়। পূজা শেষে স্ত্রীলোক বাম বাহুতে দূর্বা সহ লাল ধাগা ধারণ করেন। পূজা অন্তে সকলে প্রসাদ খেয়ে উপবাস ভাঙেন। ব্রতের ফল: এই ব্রত পালন করলে সংসারের সকল আপদ বিপদ থেকে মা রক্ষা করেন। মা আদি ব্যাধি বা অন্যান্য রোগ ভোগ থেকে মানুষকে রক্ষা করেন। পুরাণ থেকে জানা যায়, বিদর্ভে এক রাজা ছিলেন। তার রানী খুবই ভক্তিমতী ছিল। রানী ভক্তি ও নিষ্ঠা সহকারে মা বিপত্তারিণীর ব্রত করেছিলেন। রানী এক মুচিনির সঙ্গে সই পাতিয়েছিলেন। মুচিনিকে প্রায় ফল ও খাদ্যদ্রব্য উপহার দিতেন। মুচিনি খুব গরিব, তার ইচ্ছা সইকে কিছু উপহার দেওয়া। হঠাৎ রানী সইকে বলেছিল, তোমরা তো গোমাংস খাও, একদিন গোমাংস রান্না করে নিয়ে এসে আমাকে দেখিও, আমার দেখতে খুব ইচ্ছা। মুচিনি রানীর কথা মতো গোমাংস রান্না করে রাজবাড়িতে নিয়ে এসেছিলেন। এক রাজকর্মচারী সব বুঝতে পেরে রাজাকে খবর দেন। রাজামশাই সব শুনে রানীর কাছে এসে জিজ্ঞাসা করেন, মুচিনি তোমায় কি দিয়েছে? সত্যি করে বলো, অন্যথায় এখনই তোমার মুণ্ডচ্ছেদ হবে। রানী ভয়ে কাঁপতে আরম্ভ করে। তখন বিপদ বুঝে মা বিপত্তারিণীকে ভক্তি ভরে প্রার্থনা করে ডাকতে শুরু করলেন। বারবার কাঁদতে কাঁদতে ডাকতে থাকেন, মা আমাকে বাঁচাও, আমাকে রক্ষা করো, বিপদ মুক্ত করো। ভক্তের প্রার্থনায় মা বিপত্তারিণী সন্তুষ্ট হয়ে ভক্তকে বলেছিলেন, যা বাটির ঢাকনা খুলে দেখ বাটিতে কি আছে। রানীমা ছুটে গিয়ে বাটির ঢাকনা খুলে দেখলেন 13টি ভিন্ন ভিন্ন ফুলে ভর্তি, অন্য কিছু নেই। রানী তখন মা বিপত্তারিণীকে স্মরণ করে ফুলগুলিকে রাজার সামনে এনে দেখালেন। রাজা তার ভুল বুঝতে পারে এবং রানীকে কটু কথা বলার জন্য ক্ষমা প্রার্থনা করেন।
এরপর মা বিপত্তারিণীর পূজা হিন্দু ঘরে ঘরে আরম্ভ হয়। মার্কেন্ডীয় পুরাণে আছে, বিপদের নাশ হইবে নিশ্চয়, ভক্তিভাবে মোরে যে লয় আশ্রয়। স্তবে তুষ্ট হয়ে বর দিলাম তোমাকে, মাংস হইল পুষ্প, দেখাও রাজাকে। আচ্ছাদন খুলি রানী দেখিল তথায় পাত্রে আছে নানা পুষ্প ভর্তি মায়ের কৃপায়। ডাকিয়া রাজারে তরে ফুল দিল, আনন্দিত হয়ে রাজা প্রসাদ খাইল। রাজা বলে, শোনো রানী, ক্ষমা করো মোরে, আমরণ কাল রানী ব্রত আচরিয়া, অন্তিম কালেতে যায় কৈলাস চলিয়া। যেন হে নারদ মুনি এইরূপ ভাবেতে, ব্রতের প্রচার হয় এই পৃথিবীতে। মায়ের পুষ্পাঞ্জলি স্তোত্র। দুর্গান শিবান শান্তি করিং ব্রাহ্মণী ব্রাহ্মণ্য প্রিয়ং সর্বলোক প্রণীতঞ্চ প্রণমামি সদা শিবং। মঙ্গলাং শোভনাং শুদ্ধাং নিষ্কলাং পরমাস্কলাং বিশ্বেশ্বরী বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামম। এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম বিপত্তারিণী দুর্গা দেবৈ নম। তোমার জ্ঞানে তোমার ধ্যানে তব নামে কত মাধুরী, যেই ভক্ত সেই জানে, তুমি জানাও যারে সেই জানে। জয় মা বিপত্তারিণী।